আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন বা দেখবেন সকলকে জানাই সালাম আসসালাম আলাইকুম আজকে কিছু আহ দুঃখের কথা শেয়ার করার জন্য এই আমার এই ভিডিওটি আমরা যারা সরকারি চাকরি করি আমরা যারা সরকারি কর্মচারী আমরা কিভাবে আমাদের জীবন যাপন করি আমাদের আহ যে জীবন অতিবাহিত করতেছি সেটা আসলে দেখার মতো যে বাংলাদেশে জন্মগ্রহণ করে নাই এর আগের সরকারেরা যে যেমন বা বা আমরা ওরা আমাদের সাথে অন্যায় করেছে বা যে আপনার ফার্স্টে আগস্টের পরে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা হাতে নিলেন আমরা চিন্তা করলাম যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি নোবেল জয়ী উনি হয়তো আমাদের সরকারি কর্মচারী আমরা অবহেলিত কর্মচারীদের দিকে তাকিয়ে হয়তো আমাদের জন্য আমাদের যে ফেসকেলটি আমরা আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা আমাদের দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা ফেস হয়তো বাস্তবায়ন করবেন কিন্তু তিনি একটি যে ফে কমিশন গঠন করে আমাদেরকে মূলা জুলিয়ে দিয়ে বলে দিলেন কি উনি ফে আমাদেরকে ফেস স্কেল দিতে পারবে না ওনার এই যে ফে কমিশন গঠন পর্যন্ত এবং কি সকল এই যে উদ্যোগ গুলো উনি হাতে নিয়েছেন দেখে যে সেই কার্যক্রম গুলো দেখে আমরা যারা বলিত কর্মচারী আমাদের মনটা মনটা অনেক বড় হয়েছে আমরা যে অনেকটা আশাস্বরূপ অনেক কিছু মানে আশা দেখতে যে আপনার বিষয়গুলো দেখতেছিলাম কিন্তু হঠাৎ কার বুদ্ধিতে কার পরামর্শে তিনি এই যে ফে স্কেলের যে বাস্তবায়ন থেকে সরে এসেছেন সেটা আমাদের আসলে বোধকাম্য নয় আমরা মনে করছিলাম যে আমাদের মানে প্রধান উপদেষ্টা হয়তো নিজের বুদ্ধিতে নিজের যে আপনার মাত্রা দিয়ে যে সবকিছু চিন্তা চিন্তা ভাবনা করেন বা পরিচালনা করবেন কিন্তু আদতে আমরা বুঝলাম যে না আমাদের ওই যে মানে প্রধান উপদেষ্টা শুধু নবেল জয়ী এই যে আপনার অন্য কিছু জয়ী না তিনি নিজে তো একজন ব্যাংকের যে কর্মকর্তা ছিলেন তিনি নিজে তাকে চাকরিজীবী ছিলেন তাহলে তিনি কি জানান না একটা এই যে আপনার পরিবারের একটা পরিবারের এই যে তিন চারজন সদস্যের এই যে সংসার যদি আপনার এই যে পুরো মাস সুন্দরভাবে পরিচালনা করতে কি পরিমাণ টাকার দরকার তিনি কি বুঝেন না এগুলা তিনি ঠিকই বুঝেন তিনি আছেন আসলে তিনি তার নিজের দাম দেয় তিনি তার নিজের এই যে ওই যে অগচর কাজগুলো গুছিয়ে নিয়েছেন ওনার এই যে যত রকমের এই যে আপনার যে অতিথি দিয়া সব দামা চাপা দিচ্ছেন উনি ওগুলো নিয়ে ব্যস্ত উনি চিন্তা করলো না যে এতগুলো যে সরকারি চাকরি যে প্রায় বাইশ তেইশ লক্ষ সরকারি কর্মচারী আছে মাঠে ময়দানে বিভিন্ন জায়গায় আন্দোলন আন্দোলন করছে মানববন্ধন করছে বিভিন্ন জায়গায় মিছিল করতে মিছিল করতেছে কেন করতেছে প্যাটের দায়িত্ব আমরা তো চাই না আমরা রাস্তায় নামি আমরা তো চাই না আমরা আমাদের কর্মস্থল থেকে রাস্তা বেরিয়ে যাই কিন্তু আমরা কেন আজকে রাস্তায় যাচ্ছি আমরা কেন রাস্তায় যাচ্ছি আমাদের প্যাটার দায়ী আমরা পারি না আমাদের পরিবারের যে সদস্যদের মুখে হাসি হাসি ফুটেতে আমরা আমাদের কোন সরকারি যে কর্ম কর্মচারী হয়তো মানে বলতে পারবে না যে কেউ তার পরিবারের একটা সদস্যেরও মুখে পরিপূর্ণ হাসি ফুটেতে পারছে এই তেলা পিয়ার আর মাছ আছে বিদায় আমরা হয়তো এখনো এই যে মাস অন্তত দুই একবার এই যে মাছ খেতে পারি নাহলে আমাদের এই মাছও যুক্তরা মাংস সেদেশের কথা আমাদের যে মনে করে আপনার আমরা দেখেছিলাম তো সেই যে রাস্তা থেকে উঠে এসে কি কি পরিমাণে চতুর্দিকে আমাদেরকে নিয়ে একটু চিন্তা করতে পারতো তারাও তো প্রধান উপদেষ্টাকে বলতে পারতো যে আসলেই তো আমরা যে আমরা যারা সরকারি চাকরি করি আমরা যারা সরকারি কর্মচারী আমরা অবহেলিত বিশ্বের কোথাও আমাদের মতো এমন অবহেলার শিকার আর কোনো সরকারি কর্মচারী নাই একমাত্র বাংলাদেশেই আমরা এই যে আমরা শিকার আমরা অবহেলিত আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না আমাদেরকে মূলা জুড়িয়ে মূলা জুড়িয়ে দেখানো হয়েছে আমরা এবার মূলা আর মূলাতে বিশ্বাস করি না আমরা আমাদের দাবি বাস্তবায়ন করে নবম জাতীয় পেস কে বাস্তবায়ন করা না করা পর্যন্ত আমরা রাজপথে থাকবো আমরা রাজপথে আসি আমরা রাজপথ ছাড়বো না আমরা আন্দোলন কর্মসূচি সবকিছু আমাদের এই যে উপর মহান নেতৃবৃন্দ যে সকল কর্মরূচি ঘোষণা করবেন আমরা সকল কর্মসূচি জেলা পর্যায়ে যারা আমরা আছি কর্মসূচি বাস্তবায়ন করে আমরা আমাদের দাবি আদায় করে আমরা ঘরে ফিরবো আমরা আসলে যতটুকু চিন্তা করছি ততটুকু না আমাদের আসলে সরকারি কর্মচারীদের দিকে দেখার মতো সরকারি কর্মচারীদের মন বোঝার মতো সরকার কর্মচারীদেরকে মূল্যায়ন করার মতো এ দেশে এখনো তেমন কোনো মায়ের সন্তানের জন্মই হয়নি এদেশে চেয়ার গুলোতে যারাই বসেন তারা শুধু তাদের নিজের আখের গোছান তারা যদি তারা এই যে চেয়ারে বসতে চিকেন হয়ে বসেন উঠতে যে বেরোতে মোটা হয়ে বেরোন তারা চিন্তা করো না তাদেরকে যে যে সার্ভিসটা দিচ্ছে তাদের কাটে কি ঠিকমতো এই যে তিন বেলা এই যে তিন রুটে ভাত যাচ্ছে কিনা এই জিনিসটা তাদের বিবেকে কখনো নাড়া দেয় না এই বাংলাদেশের প্রত্যেকটা উন্নয়নমূলক কর্মকাণ্ডে প্রত্যেকটাকে কাজে সরকারি কর্মচারী ছাড়া কি বাস্তবে হয় বাংলাদেশের কোন কাজটি সরকারি কর্মচারী ছাড়া বাস্তবে হয় আমাদের কোনো অবদান নাই এই বাংলাদেশ বিনিস মানে আমাদের কোনো অবদান নাই আমাদেরকে দিয়ে গাধার মতো খাটিয়ে নিচ্ছে আমাদের থেকে আদায় করে নিচ্ছে কিন্তু আমাদের তো না যে আমাদেরকে দিচ্ছে না নবম জাতীয় এটা আমাদের আমাদেরকে বিকে দিবেন না এটা আমাদের এটা না এটা আমাদের অধিকার এটা আমাদের ন্যায্য অধিকার তাই নবম জাতীয় বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা রাজপথে আসি আমরা রাজপথ থাকবো রাজপথ রাজপথে আমাদের ঠিকানা রাজপথ ছাড়া আমাদের আর কোন